বিশ্ব নবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির दुश्मन নবীর প্রেমে জীবন দিবে কে ঔজন তাকবীর তোলে সিংহ শাব হও তুমি তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন কাপে কাপড় উৎসব আর নরা জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান তুমি থাকবে কেমনে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্বিক পালো তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ার শ্রেষ্ঠ নবীর